প্যাথলজিক্যাল ল্যাবে কিউসি কোয়ালিটি কন্ট্রোল কি? প্যাথলজিক্যাল ল্যাবরেটরিতে কিউসি বা কোয়ালিটি কন্ট্রোল বা মান নিয়ন্ত্রণ হলো এমন এক পদ্ধতিগত প্রক্রিয়া যা ল্যাবে সম্পাদিত পরীক্ষার ফলাফলগুলোর নির্ভরযোগ্যতা, নির্ভুলতা এবং ধারাবাহিকতা নিশ্চিত করে। সহজ ভাষায় কিউসি হলো এমন ব্যবস্থা যার মাধ্যমে নিশ্চিত করা হয় যে ল্যাবে প্রদত্ত রিপোর্টগুলো সঠিক এবং রোগীর চিকিৎসার জন্য নির্ভরযোগ্য। রোগীর রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসার জন্য প্যাথলজিক্যাল রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ল্যাবের ফলাফলে ভুল থাকে, তবে রোগীর ভুল চিকিৎসা হতে পারে, যা গুরুতর স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। এই ঝুঁকি এড়ানোর জন্যই কোয়ালিটি কন্ট্রোল অপরিহার্য। কেন কিউসি এত গুরুত্বপূর্ণ? সঠিক রোগ নির্ণয়। কিউসি নিশ্চিত করে যে পরীক্ষার ফলাফলগুলো নির্ভুল, যা সঠিক রোগ নির্ণয়ে সহায়তা করে। রোগীর নিরাপত্তা। ভুল রিপোর্ট এড়ানোর মাধ্যমে রোগীর ভুল চিকিৎসা বা অপ্রয়োজনীয় চিকিৎসার ঝুঁকি কমে আসে, যা রোগীর নিরাপত্তা নিশ্চিত করে। চিকিৎসার কার্যকারিতা। নির্ভরযোগ্য রিপোর্ট চিকিৎসকদের সঠিক চিকিৎসার সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যার ফলে চিকিৎসার কার্যকারিতা বৃদ্ধি পায়। ল্যাবের বিশ্বাসযোগ্যতা। একটি ল্যাবের কোয়ালিটি কন্ট্রোল সিস্টেম যত শক্তিশালী হয়, তার রিপোর্ট তত বেশি বিশ্বাসযোগ্য হয়। নিয়মকানুন মেনে চলা। অনেক দেশে প্যাথলজিক্যাল ল্যাব পরিচালনার জন্য নির্দিষ্ট মান নিয়ন্ত্রণের নিয়মকানুন, যেমন আইএসও, মেনে চলা বাধ্যতামূলক। কিউসি এই নিয়মকানুন মেনে চলতে সাহায্য করে। সময় ও অর্থের সাশ্রয়। প্রথমবারেই সঠিক ফলাফল প্রদান করে, যার ফলে প্রয়োজনীয় পুনঃপরীক্ষা এড়ানো যায় এবং সময় ও অর্থ সাশ্রয় হয়। কিউসি কিভাবে কাজ করে? প্যাথলজিক্যাল ল্যাবে কিউসি বিভিন্ন ধাপে সম্পন্ন হয়। নিয়ন্ত্রণ নমুনা বা কন্ট্রোল স্যাম্পল ব্যবহার। ল্যাবে প্রতিদিন রোগীর নমুনার পাশাপাশি পরিচিত মানের নিয়ন্ত্রণ নমুনা পরীক্ষা করা হয়। এই নিয়ন্ত্রণ নমুনার ফলাফল যদি প্রত্যাশিত সীমার মধ্যে থাকে, তবে বোঝা যায় যে পরীক্ষার পদ্ধতি, যন্ত্রপাতি, রিএজেন্ট সব ঠিকভাবে কাজ করছে।
যন্ত্রপাতির নিয়মিত ক্যালিব্রেশন। ল্যাবের সব পরীক্ষার যন্ত্র নিয়মিতভাবে ক্যালিব্রেশন করা হয় যাতে তারা সঠিক এবং ধারাবাহিক ফলাফল দিতে পারে। স্ট্যান্ডার্ডাইজেশন। পরীক্ষার পদ্ধতি এবং প্রক্রিয়াগুলো আন্তর্জাতিক বা প্রতিষ্ঠিত মান অনুযায়ী তৈরি করা হয়। অভ্যন্তরীণ কিউসি একটি ল্যাবের নিজস্ব উদ্যোগে প্রতিদিনের ভিত্তিতে করা হয়। এতে ল্যাবের কর্মীরা তাদের পরীক্ষা প্রক্রিয়া, যন্ত্রপাতি, বিকারকগুলোর কার্যকারিতা পরীক্ষা করে। কোনো অসঙ্গতি ধরা পড়লে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হয়। বাহ্যিক কিউসি বা প্রফিসিয়েন্সি টেস্টিং। এটি একটি স্বাধীন বহিরাগত সংস্থা দ্বারা পরিচালিত হয়। ল্যাবকে অজানা নমুনা পাঠানো হয় এবং ল্যাব সেই নমুনার ফলাফল পাঠায়। বহিরাগত সংস্থা সেই ফলাফলগুলো অন্যান্য ল্যাবের ফলাফলের সাথে তুলনা করে ল্যাবের মান নির্ণয় করে। এটি ল্যাবের কর্মক্ষমতার একটি নিরপেক্ষ মূল্যায়ন প্রদান করে। নথিপত্র সংরক্ষণ। সকল কিউসি কার্যক্রমে বিস্তারিত রেকর্ড রাখা হয় যা ভবিষ্যতে কোনো সমস্যা হলে তা পর্যালোচনা করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সাহায্য করে। যাচাইকরণ ও বৈধতা, ভেরিফিকেশন অ্যান্ড ভ্যালিডেশন। সামঞ্জস্য করার পর যন্ত্রের কার্যকারিতা যাচাই করা হয় এবং বৈধতা করার জন্য একটি সিরিজ পরীক্ষা করা হয়। এই ধাপটি নিশ্চিত করে যে যন্ত্রটি এখন সঠিক এবং ধারাবাহিক ফলাফল দিচ্ছে। নথি সংরক্ষণ বা ডকুমেন্টেশন। ক্যালিব্রেশন প্রক্রিয়া প্রতিটি ধাপের বিস্তারিত রেকর্ড রাখা হয়। এর মধ্যে যন্ত্রের প্রাথমিক রিডিং করার সমন্বয়, যাচাইকরণের ফলাফল এবং ক্যালিব্রেশনের তারিখ অন্তর্ভুক্ত থাকে। এই নথিপত্র ভবিষ্যৎ নিরীক্ষার জন্য এবং নিয়মকানুন মেনে চলার প্রমাণ হিসাবে কাজ করে। কোন ধরনের যন্ত্রপাতির ক্যালিব্রেশন প্রয়োজন? প্যাথোলজিক্যাল ল্যাবের প্রায় সকল পরিমাপ যন্ত্রের নিয়মিত ক্যালিব্রেশন প্রয়োজন। এর মধ্যে কিছু সাধারণ উদাহরণ হলো পিপেট, তরল পদার্থের সঠিক পরিমাণ পরিমাপের জন্য অপরিহার্য। এদের নির্ভুলতা নিশ্চিত করতে নিয়মিত ক্যালিব্রেশন করা হয়। সেন্ট্রিফিউজ, নমুনাকে সঠিকভাবে আলাদা করার জন্য প্রয়োজনীয় গতি এবং বল নিশ্চিত করতে ক্যালিব্রেশন করা হয়। ব্যালেন্স বা ওজন মাপার যন্ত্র, সঠিক ওজনের পরিমাপের জন্য, যা বিকারক প্রস্তুত এবং নমুনার পরিমাণ নির্ধারণে গুরুত্বপূর্ণ।
স্পেকট্রোফটোমিটার বিভিন্ন রাসায়নিক পরীক্ষার জন্য আলোর শোষণ পরিমাপ করে, এর নির্ভুলতা যাচাই করা হয়। পিএইচ মিটার দ্রবণের অম্লতা বা ক্ষারত্ব পরিমাপের জন্য এটি সঠিক পাঠ নিশ্চিত করা হয়। থার্মোমিটার ও তাপমাত্রা নিয়ন্ত্রণকারী যন্ত্র, ইনকিউবেটর, ওয়াটার বাথ, রেফ্রিজারেটর এবং ফ্রিজারের মতো যন্ত্রপাতিতে সঠিক তাপমাত্রা বজায় রাখতে এদের ক্যালিব্রেশন গুরুত্বপূর্ণ। হেমাটোলজি অ্যানালাইজার রক্তের কোষ গণনা এবং অন্যান্য প্যারামিটার সঠিক কিনা তা নিশ্চিত করতে এটি খুবই গুরুত্বপূর্ণ। বায়োকেমিস্ট বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার রক্তের বিভিন্ন রাসায়নিক উপাদান যেমন গ্লুকোজ, ক্রিয়েটিনিন ইত্যাদির মাত্রা নির্ভুলভাবে পরিমাপ করতে। আপনি যদি আপনার প্যাথোলজিক্যাল পরীক্ষার সঠিক মান পেতে চান, তাহলে যে প্যাথোলজিক্যাল ল্যাবে আপনার রক্ত অথবা অন্যান্য পরীক্ষাগুলো করাবেন, তার আগে নিশ্চিত হয়ে নেবেন যে ল্যাবগুলোতে আসলে নিয়মিত কোয়ালিটি কন্ট্রোল অর্থাৎ কিউসি ক্যালিব্রেশন করা হয় কিনা। যদি নিয়মিত কিউসি ক্যালিব্রেশন অথবা কোয়ালিটি কন্ট্রোল করা হয়, তাহলে আপনি নির্ভুল এবং সঠিক রিপোর্ট পাবেন ইনশাআল্লাহ।